আসসালামু আলাইকুম। আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আসলে একটি তার ছিঁড়ে গেলে আমরা জোড়া দিয়ে থাকি। তো নদীর উপরে তার হওয়ার কারণে আমাদের ইনস্ট্যান্ট ফিটিংস চেঞ্জ করে একটু উঁচু করে দিতে হচ্ছে, কারণ নদীর পাশে যে রাস্তাটা ছিল সেটা নতুন করে করছে। তো যার কারণে আমি নিচের যে ফুটোতে দেয়া ছিল এটা, সেই ফুটো থেকে একটু উপরে আর একটা ফুটোতে আমি ফিটিংস চেঞ্জ করে হার্ডওয়্যারগুলো লাগাই নিচ্ছি। এখানে একটা আয়নাট লাগাচ্ছি, এরপরে এখানে এলটি তার টানবো। তো তার আগে আমি উপরে নিউট্রাল তারটা টেনে এখানে গ্রিপ করে দিব। তো দেখেন আমরা হ্যান্ডলাইন ব্যবহার করে এভাবে মূলত তার টেনে থাকি বা তারগুলো ছেঁড়া হলে সেগুলো জোড়া দিয়ে থাকি। এখানে নিচ থেকে দুই তিনজন টান দিচ্ছে, নদীর ওই পারে হওয়ার কারণে লং স্প্যান বেশ দূরেই, যার কারণে একটু বেশি সময় এবং কষ্ট হচ্ছে, সময়ও লাগতেছে বেশি। তো আমরা তারটা এখানে গ্রিপ করে দিব। এটা হচ্ছে ই আঠারো গ্রিপ, এবং যে তারটা সেটা হচ্ছে থ্রি এসিএস আর তার। তো এখানে ভালোভাবে লাগাই দিলাম। এখন এই পাশ থেকে আমি গ্রিপটা খুলে দিব, কারণ এলটি তারটাও টানা লাগবে, অর্থাৎ নিচে যে তারটা, নিচে যে আর একটা ফিটিংস করলাম সেখানে টেনে দিতে হবে। তো আমি এই যে নিউট্রালটা, নিউট্রালটা অবশ্যই এখানে কানেক্টর চেপে দিব, কারণ একটি ফেসের থেকে নিউট্রাল অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ নিউট্রাল সংযোগ মিসিং থাকলে সেখানে ভোল্টেজ পায় না, ব্যাকফিডে কারেন্ট আসতে পারে, অনেক কিছুই হতে পারে। তো যার কারণে আমি নিউট্রালের যে সংযোগটা এটা কানেক্টর চেপে দিব। দেখেন আমরা কিভাবে কানেক্টরগুলো চেপে থাকি। রাতের বেলাও বিদ্যুৎ সেবা কখনো থেমে থাকার সুযোগ নাই, কারণ বিদ্যুৎ একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। আগে যখন বিদ্যুৎ ছিল না তখন একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু যখন থেকে বিদ্যুৎ হয়েছে আসলে বিদ্যুৎ ছাড়া বিদ্যুৎ ছাড়া চলাটাই মুশকিল। দেখেন কিভাবে কাজগুলো করে থাকি। তো বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে পেজটির পাশে থাকুন। ধন্যবাদ।